إن الحمد لله حمدا يليق بجلاله وكماله سبحانه وتعالى، له الحمد في الأولى والآخرة وهو على كل شيء قدير. اللهم إنا نشهدك ونشهد ملائكتك وحملة عرشك وجميع خلقك أنك أنت الله لا إله إلا أنت فهو الواحد الأحد الفرد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. وقال تعالى: فاعلم أنه لا إله إلا الله. وقال تعالى: إنما يخشى الله من عباده. وعن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من تعلم القرآن وعلق مصحفه لم يتعاهده ولم ينظر فيه جاء يوم القيامة متعلقا به يقول: يا رب العالمين، إن عبدك هذا اتخذني مهجورا فاقضي بيني وبينه، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبت প্রাণ খুলে সবাই মিলে দুরূদ ইব্রাহিম পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم ইন্নাকা হামিদুম মাজিদ। অর্ধ পৃথিবী করেছে শাসন, অর্ধ পৃথিবী করেছে শাসন, ধুলার তক্তে বসে খেজুর পাতার প্রাসাদ খানি বারে বারে গেছে খুশি। আজ কোথা গেল সেই মানব দরদি, আজ কোথা গেল সেই মানব দরদি, কোথায় সে সন্তান, কোথায় গেল সে তাওহীদি পুরুষ, কোথায় রে সে মুসলমান? লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। কইরে খালিদ কইরে ওমর, কইরে খালিদ কইরে ওমর, এসেছে নতুন বদর, কইরে সেই ঠিক বিজয়, কইরে সেই ঠিক বিজয় নবীন মুজাহিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওরে দুনিয়ার মানুষ শোনো, তামাম পৃথিবীর মানুষ খুব ভালো করে শুনে নাও, তোমরা আমার কোরআন থেকে বরকত তুলে নাও। আমার কোরআনে বরকত আছে, আল্লাহর কোরআনে বরকত আছে। এই জন্য কোরআনুল কারীমে বরকত, কোরআনুল কারীমের সব কথাগুলো জোরে বলেন কার? আরেকটু মহব্বতে বলেন কোরআনের কথাগুলো কার? মুসলমান ভাইরা আমার, কোরআনুল কারীম দিয়ে হতাশা দূর করা যায়, কোরআনুল কারীম দিয়ে মানবতার উন্নয়ন হয়, মানুষের নৈতিকতার উন্নতি হয়, তার প্রমাণ দেন। বন্ধুরা রে আমার, কোরআন দিয়া জাতির কল্যাণ হয়, মানবতার কল্যাণ হয়। এ কথা দেখতে হলে, বুঝতে হলে অবশ্যই কোরআন বলা দুটো চোখেরও প্রয়োজন, ঠিক কিনা? সব চোখ কোরআনের উন্নয়ন দেখতে পারে না।
ছোট্ট একটা এক্সাম্পল দিলে আমার বিষয়টা বোঝা আপনাদের জন্য খুব ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। এক মা, এই মা হলেন রত্ন গর্ভা মা। মায়ের তিন সন্তান, এক সন্তান পলিটেকনিক্যাল সায়েন্স নিয়ে লেখাপড়া করে, রাজনীতিবিদ। আরেক সন্তান এমবিবিএস ডাক্তার, ওর ডাক্তারি লেখাপড়া করে। আরেক ছেলে ও ম্যাথের টিচার, ম্যাথমেটিক্স নিয়ে লেখাপড়া করেছে। তিন ছেলে তার। আমাদের দেশে এইরকম মাগুলোকে আপনারা রত্নগর্ভা বলেন, কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশে রত্নগর্ভা তো তারাই যার ছেলেটা তিন বলে দুই ছক্কা মেরে আর এক বলে আউট হয়ে বাড়িতে ফিরে, প্যাভিলিয়নে ফিরে, এরাই নাকি রত্নগর্ভা, এদের মায়েরাই নাকি রত্নগর্ভা। কিন্তু আমরা মনে করি আমাদের দেশে রত্নগর্ভা ওই মা, যেই মায়ের সন্তানটা 3 বৎসরে 30 পারা কোরআন বুকে ধারণ করে আন্তর্জাতিক বিশ্বে কোরআন তিলাওয়াতের প্রতিযোগিতায় বাংলাদেশকে সমন্বিত করে বাংলাদেশের ভাবমূর্তিকে যারা উজ্জ্বল করছে, এই সমস্ত মায়ের সন্তানেরা, এই সমস্ত মায়েরাই রত্নগর্ভা, কথা কোন ঠিক কিনা? কিন্তু একবার ম্যাচ জিতলে 5 দিন পত্রিকায় লেখালেখি হয়, ঠিক কিনা? একটা ম্যাচ জিতলে তাদের শুভাগমনে বিমানবন্দরে কত মন্ত্রী কত মিনিস্টার তাদেরকে welcome করে। ৫৫,৫০০ বর্গ কিলোমিটারের এই ছোট্ট দেশটাকে যারা বিশ্বের দরবারে সম্মানিত করে, তাদেরকে বিমানবন্দরে রিসিপশন করতে এদেশের এমপিরা যেতে পারে না, এদেশের মন্ত্রীরা যেতে পারে না। কেন? ওদের ভাগ্যে কোরআনের হেদায়েত নেই। কথা কোন ঠিক না বেঠিক? সময় যদি পাই এক এক করে সব কথাগুলো জাতির খেদমত। আল্লাহ। তো বলছিলাম, রত্নগর্ভা মায়ের তিন ছেলে, তিন ছেলে জানতে পেরেছে তার মা অসুস্থ, মাকে মেডিকেলে নিয়ে গেছে, এই পরীক্ষা সেই পরীক্ষা, আলট্রাসোনোগ্রাফি ইত্যাদি ইত্যাদি সব করে এবার ডাক্তার লিখেছে 15 দিনের ঔষধ লিখলাম, ঔষধ খাওয়ার পর তোমার মাকে আবার নিয়ে আসবা।
দুই ছেলে মাকে বাসায় নিয়ে এসে রাখছে। তিন নাম্বার ছেলেটা ও অস্ট্রেলিয়া থেকে আপাসিয়াস করে বাড়িতে আসছে। আসার পরে বলছে, আম্মু শুনেছিলাম তুমি বড় অসুস্থ, তোমার রিপোর্টগুলো কোথায়? মা বলছে, ওই যে দেখো খাটের তোষকের নিচে, জাজিমের নিচে উল্টাও, ওখানে রিপোর্টগুলো পাওয়া। রিপোর্টগুলো বের করে দেখার পর এই মেডিকেল সায়েন্স নিয়ে লেখাপড়া করা ছেলেটা, যেটা এফসিএস এফআরসিএস করতে অস্ট্রেলিয়া গেছিল, এই ছেলেটা এখন দেখার পরে বলছে, মা তোমার অবস্থা তো ভালো না। ওর ডাক্তারের রিপোর্টগুলো দেখে বুঝতে পেরেছে ওর মাকে ক্যান্সার হয়েছে। জোরে বলেন কি হয়েছে? মুসলমান ভাইরা রে আমার, লজিক্স বিদ্যা অর্জন করে যেমন ক্যান্সারের রিপোর্ট দেখা যায় না, ফিজিক্সের বিদ্যা অর্জন করে যেমন মেডিকেল সায়েন্সের রিপোর্ট দেখা যায় না, ক্যান্সারের রিপোর্ট দেখা যায় না। ও মুসলমান ভাই আমার, আল্লাহর কোরআন না জানলে বোঝা যাবে না। আল্লাহর কোরআন ছাড়া পৃথিবী সন্ত্রাস মুক্ত কেউ করতে পারবে না। বন্ধুরা রে আমার, কথা খুব ভালো করে বুঝে নেন। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চারটা জিনিস থেকে আল্লাহর কাছে মাপ চাইতেন। জোরে বলেন কয়টা জিনিস থেকে? চারটা বিষয়ে আল্লাহ তাআলার নিকটে ক্ষমা চাইতেন, পানা চাইতেন। তার মধ্যে নাম্বার 1 হলো, বিশ্বনবী বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইলমিন লা ইয়ানফা। ওগো রব্বুল আলামিন আল্লাহ, তুমি আমাকে এমন বিদ্যা দিও না যে বিদ্যা দিয়ে আমার কোনো উন্নতি হবে না, যে বিদ্যা দিয়ে আমার পরিবারের উন্নতি হবে না, যেই বিদ্যা দিয়ে সমাজের উন্নতি হবে না, যেই বিদ্যা দিয়ে জাতির কোনো উন্নতি হবে না, যেই বিদ্যা দিয়ে দেশের কোনো উন্নতি হবে না। ওগো রব্বুল আলামিন আল্লাহ, দয়া করে মায়া করে তুমি আমাকে এমন বিদ্যার অধিকারী বানায়ো না। ও মুসলমান ভাই আমার, নবীজি যেই বিদ্যা থেকে মাপ চাইতেন সেই বিদ্যা দিয়ে জাতির উপকার হয় না। আজকেও তামাম জাতিকে ওই বিদ্যা থেকে ক্ষমা চাইতে হবে, মাপ চাইতে হবে, আল্লাহর কাছ থেকে পরিত্রাণ চাইতে হবে। আল্লাহকে ডেকে ডেকে বলতে হবে, রব্বুল আলামিন, আল্লাহ তুমি আমাকে এমন বিদ্যা দিও না যেই বিদ্যা দিলে ওই মানসিক ভারসাম্যহীন ছেলেটাকে পিটায়া পিটায়া মারতে হয়। আল্লাহ ধাপি রাত রাত ওই ধাপিতে ওই মানসিক ভারসাম্যহীন ছেলেটাকে যারা পিটায়া পিটায়া মারে, ওদেরও তো সার্টিফিকেট আছে, ওদের তো অনার্সের সার্টিফিকেট আছে, মাস্টার্স ওরা করার জন্য গেছিল। আল্লাহ ওদের বিদ্যা দিয়ে মানবতার কল্যাণ হয় নাই, তাই তো ওই কি বলে আপনার মানসিক ভারসাম্যহীন ছেলেটাকে যারা মেরেছে, এমন বিদ্যা আল্লাহ তুমি আমাকে দিও না। ঠিক কিনা? ঠিক কিনা? এরা যদি বিদ্যা, এদের কাছে যদি সত্যিকার অর্থে বিদ্যা থাকতো, তাহলে মানসিক ভারসাম্যহীন ছেলেটাকে পিটায়া পিটায়া তারা মারতে পারত। কথা বলেন, পারত? অথচ তাদেরকে নিয়ে আমাদের দেশে গান আছে। নায়ক ইমতিয়াজ আহমেদ বুলবুলের গাওয়া একটা গান আছে। গানটার এক দুই কলি গাইবো, আপনারা কি মন খারাপ করবেন? ওইদিকে চিল্লাচিল্লি কিসের? আল্লাহ জাতিকে বোঝার তৌফিক দান করুন, পরে না আমি। নায়ক ইমতিয়াজ আহমেদ বুলবুল কি সুন্দর করে গাইল, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারে ফুল ফোটানো হয়। গান ভালো না খারাপ? গান তো অনেক সুন্দর, কিন্তু মুসলমান ভাই আমার, তারা কেমন বিদ্যা অর্জন করলো এবার খেয়াল করেন। হোটেলওয়ালা ভাতের হোটেল করে, হাড় হাড্ডা খাওয়ার জন্য চতুষ্পদ জানোয়ার কুকুর নামের প্রাণীটা গেটের কাছে গিয়া দাঁড়ায়। কথা কন ঠিক কিনা? ওরে মুসলমান ভাই আমার, হোটেলের মালিক, হোটেলের ম্যাচিয়ার, হোটেলের বয় কুত্তাটার এক বাড়ি গিয়া মাত্র পিটায়া খায়। তাহলে বুঝতে পারলাম হোটেলের মালিকের কাছেও মানবতা আছে, ভদ্রতা আছে, মেচিয়ারের কাছেও মানবতা আছে, ভদ্রতা আছে। কিন্তু মুসলমান ভাই আমার, বুয়েটের ছাত্রদের কাছে ওই ভদ্রতাও নাই। রাতের বেলা ছাত্রকে ধরে এনে।
কর্মচারী, হোটেলের মালিক কুত্তা মেরে ফেলে না। আর বুয়েটের ছাত্ররা আবরার ফরহাদ নামের যুবকটাকে ধরে নিয়ে এসে সিসি ক্যামেরার ভিডিও ফুটেজকে সাক্ষী রেখে ওরা আবরারকে পিটায়া পিটায়া মারে। ও মুসলমান ভাই আমার, একটাই মাত্র কারণ, ওরা বিদ্যা অর্জন করেছে কিন্তু বিদ্যাতে কোরআন নাই। বিদ্যাতে কি নাই? কোরআন নাই। মুসলমান ভাইরা আমার, আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এক ভদ্র মহিলা এসে বলছেন, ইয়া আমিরাল মুমিনিন, আমার বাবাও নাই, মাও নাই, আমার স্বামী আপনার রাজ্যে ডিউটি পালন করে, আপনার সীমান্তের একজন পাহারাদার। ওগো আল্লাহর বান্দা আমিরুল মুমিনিন, আপনার দেশে, আপনার এলাকায়, আপনার আশেপাশে আমার থাকার একটা ব্যবস্থা করে দেন। আল্লাহর বান্দা আমিরুল মুমিনিন ওমর বলেন, ওরে মহিলা, ইয়ামেন। আল্লাহর বান্দা আমিরুল মুমিনিন বলেন, দক্ষিণ ইয়ামেন থেকে এই পর্যন্ত আসছো, বলো তো তোমার কোনো অসুবিধা হয়েছে নাকি? কেউ তোমার দিকে রাঙা চোখ রাখছে নাকি? যৌবনের লোলুপ জিহ্বা তোমার দিকে কেউ বিস্তার করেছে নাকি? ভদ্র মহিলা জবাব দেয়, আমিরুল মুমিনিন, সুদূর ইয়ামেন থেকে মাদিনা পর্যন্ত আমি আসলাম, আমার কেন জানি মনে হলো আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন দিয়া ইয়ামেন থেকে মদিনা পর্যন্ত আল্লাহ তাআলা যেন কোরআনের নিরাপত্তার চাদর দিয়ে দিয়েছে। ও মুসলমান ভাই আমার, যেই কোরআন দিয়া মানবতা তার অধিকার ফিরিয়ে পায়, যে কোরআন দিয়া নারী তার সতীত্বের গ্যারান্টি পায়, ওই কোরআনের ও মুসলমান ভাই আমার, এদেশের কলেজেও যদি চালু হয়ে যেত, এদেশের ভার্সিটিতেও যদি চালু হয়ে যেত, মসজিদে মাদ্রাসাতে যেমন চলে, প্রত্যেকটা শিক্ষাঙ্গনে যদি আল্লাহর কোরআনের একটা করে দার্স থাকতো, ও মুসলমান বলেন তো, এ জাতির কপাল ভালো হতো না খারাপ হতো? ব্যবস্থা চান কি চান না? আর একটু জোরে কোন, কোরআনের শিক্ষা ব্যবস্থা চান কি চান না? ওরে মুসলমান, ফিরাউন নিজেকে যখন খোদা বলে দাবি করতে চাইল, মন্ত্রীকে ডাকলো, আমি আজকে থেকে কয়েকদিন পর থেকে নিজেকে খোদা বলে দাবি করতে চাই। ফেরাউনের মন্ত্রী বলল, যদি নিজেকে খোদা বলে দাবি করতে চান, সর্বপ্রথম শিক্ষাঙ্গনে হাত দিতে হবে, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিতে হবে। ও মুসলমান ভাই আমার, ওই ফেরাউনের গোষ্ঠী শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়া ফেরাউন নামের আল্লাহ সেজেছিল। আর একটা গোষ্ঠী শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়া ক্লাস 9-10-এর বই থেকে আমিরুল মুমিনিন উমরের জীবন কাহিনীকে ধূলিসাৎ করে দিয়া ইসলামের তাহাজ্জুদ তামাদ্দুনকে ধ্বংস করে দিয়া আর একটা জাতি ওই কি বলে আপনার 40 সাল পর্যন্ত না কয় সাল পর্যন্ত থাকার স্বপ্ন দেখেছিল, ঠিক কিনা? জাতির উপরে চেপে বসতে, জাতির নাকের ডোগায় রশি লাগিয়ে টানতে, জাতির কাছ থেকে আজ ইসলামী মূল্যবোধ কেড়ে নিতে হয়, তাই তারা করেছিল। এ জাতি এক হাতে কোরআন আর এক হাতে আর এক জবানে আল্লাহর কোরআন নিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবারের স্লোগান দিয়ে বুঝাই দিতে চেয়েছে, তোমরা সরে যাও, এ জমিন তিতুমিরের, এ জমিন শাহ মখদুমের, এ জমিন শাহপরানের, এ জমিন কোন বাকশালী খোদাত্ত নাস্তিকের নয়। কথা কোন মুসলমান ঠিক না বেঠিক? এই জমিন আর কোনদিন সেকুলারের হাতে আমরা যেতে দেব না। মুসলমান রাজি আছেন না? এই জমিন কোনদিন নাস্তিকবাদীদের হাতে যেতে দেব না। রাজি আছেন না নাই? এ জমিন আর কোনদিন ধর্ম নিরপেক্ষতাবাদদের হাতে দেব না। কারা কারা রাজি আছেন তো হাত উঁচু করে আল্লাহকে দেখা। আল্লাহ তাআলা কবুল করুন, সবাই বলুন আমিন। আর একটু মহব্বত নিয়ে বলেন আল্লাহুম্মা। মুসলমান ভাইরা রে আমার, আমরা আপনাদের কেমন শিক্ষা ব্যবস্থার কথা বলছি একটু শুনুন। ওরাও শিক্ষিত। আমার এই পাচাইখা হাফিজিয়া এতিমখানা মাদ্রাসার ছেলেরাও শিক্ষিত, কথা কোন ঠিক কিনা? ওরা শিক্ষিত হওয়ার পর কাঙালি ভোজ নিয়ে মারামারি করে, আর আমার মাদ্রাসার ছাত্ররা মাগরিবের নামাজ পড়ে যখন মুসাল্লিরা বের হয়, আমার মাদ্রাসার ছাত্ররা মুসাল্লি মুরব্বীদের জুতাগুলো পর্যন্ত সোজা করে দেয়। দেয় না? দেয় না? মুসলমান ভাইরা রে আমার, আমরা আপনাদের কেমন শিক্ষায় শিক্ষিত করতে বলছি একটু শুনুন।
আজকের দিনে অনেক শিক্ষিত মানুষ বেকারত্বের অভিশাপ নিয়ে ঝুলছে, বেকারত্বের অভিশাপ নিয়ে সমাজে ঘুরছে, দেশে ঘুরছে। আমরা আপনাদের এমন শিক্ষায় শিক্ষিত হতে বলছি রে মুসলমান, খুব ভালো করে বুঝেন। এদেশের যুবক যদি জানতো আমার আল্লাহ রব্বুল আলামিন কি করেন, আল্লাহ রব্বুল আলামিন কেমন, এদেশের যুবক যদি জানতো, আল্লাহর কসম রে মুসলমান, এদেশের বেকার যুবকের ব্যবস্থা আমার আল্লাহ রব্বুল আলামিন আকাশ থেকে বসে বসে করতেন। কেমনে করতেন শোনেন। ওরে যুবক, আপনাকে বলছি, আপনি বুঝেন। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইয়ানজিলু রাব্বুনাল্লাহ ইলা সামাইদ দুনিয়া কুল্লা লাইলাতিন হিনা ইয়াবকা সুলুসাল লাইলাল আখির আও কামা ক্বালা।